সেই ঈদের পর থেকে শুরু হয়েছে মাংস আর মাছ খাওয়া। মাংস খেতে খেতে তো মাংস আর খেতেই ইচ্ছা করছে না। তো মনে হচ্ছে একটু ভিন্ন কিছু যদি হতো তাহলে মনে হয় কয়টা মন ভরে ভাত খাওয়া যেত। তো শুধু আমারই এরকম হচ্ছে নাকি আপনাদেরও হচ্ছে, প্লিজ একটু কমেন্টস করে জানিয়েন। তো সেরকম একটি রেসিপি নিয়ে আমি হাজির হলাম আজকে। প্রথমে যেটা করেছি, দুই চামচের মতো আমি তিন প্রকারের ডাল দিয়ে এই ডালটা আধা ভাঙা করে রেখে দিই, সেটাই আমি একটু পানি দিয়ে গুলিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এভাবে করে গুলিয়ে রাখলে নরম হয়ে যাবে। এ পর্যায়ে আমি পেঁপে এবং আলু কেটে নিয়েছি। এখন আধা ঘন্টা পরে পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো হাফ চামচের মতো, হালকা একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে এখন যেটা করব, আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচের একটু কম দিব জিরার গুঁড়া। দিয়ে এখন আমি একটা ডিম ভেঙে নিব, ভেঙে একটু সুন্দর করে মেখে নিব সব কিছু। মাত্র একটা ডিম দিয়েই এই অসাধারণ রেসিপিটি করব। এই তো মাখা শেষ। এখন যেটা করব, চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে প্যানে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে ছোট ছোট বড়ার শেপ দিয়ে তেলের ভিতর দিয়ে দেব সবগুলো, দেখে বুঝতেই পারছেন। এই তো এভাবে করে একটু উল্টিয়ে পাল্টে সুন্দর করে ভেজে নিব। এই তো সবগুলোই এক এক করে দেওয়া শেষ। আমি একবারেই সবগুলো এভাবে করে উল্টিয়ে পাল্টে একটু সুন্দর করে ভেজে নিব, খুবই ইজি। আর এভাবে করে ভেজে এ পর্যায়ে আমি তুলে নিব। যেহেতু ডিম দিয়ে বেশি লাল লাল করবো না, এভাবে করেই তুলে নেব। এক চামচের মতো লবণ দিয়ে দিলাম আগেই, কারণ লবণটা আগে দিলে তেলটা ছুটবে না। এ পর্যায়ে আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা দিয়ে দেবো তিন চার চামচের মতো। একসঙ্গে দুটো বেটে নিয়েছি, নিয়ে এখন একটু সুন্দর করে কষিয়ে নিব। এখন এক চামচের মতো দিব রসুন বাটা, এক চামচের মতো জিরা বাটা, দিয়ে এক চামচের মতো লাল মরিচের গুঁড়া দেবো এবং এক চামচের মতো হলুদের গুঁড়া দেবো। দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর আজকে আমি বাটা মশলা ইউজ করছি। আমি বাটা মশলাটা খুবই কম খাই, তো আজকে একটু বাটা মশলা দিয়ে এই রান্নাটা করবো। এ পর্যায়ে হালকা একটু পানি দিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে। এখন পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু কষিয়ে নিব। এই তো কষানো প্রায় শেষের দিকে, পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে দিব, কারণ এই কষানো শেষে একটু গরম পানি দিলে রান্নাটা সবসময়ের জন্য ভালো হয়। আমি সবসময়ের জন্য গরম পানি দেওয়ার চেষ্টা করি। তো এখন পানিটা দিয়ে কিছুক্ষণ আবারও ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো দুই তিন মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে সেই ডিম দিয়ে যে বড়াগুলো ভেজেছি সেটা দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব। আর এইভাবে করে ডিম দিয়ে বড়াটা রান্না করলে খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, কারণ এই বড়াটার ভিতরে একদম ঝোলটা ঢুকে যায়, ঢুকে যেয়ে খুবই অসাধারণ হয়। এ পর্যায়ে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। এখন আমি উপর দিয়ে একটু ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এ পর্যায়ে জাস্ট এক মিনিটের মতো জাল করে নিয়ে নামিয়ে নেব। রেসিপিটি দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে আর খেতে খুবই অসাধারণ হয়েছে আর একদমই স্বাস্থ্যসম্মত। ঈদের পরে মাংস খেয়ে খেয়ে সবারই শরীরে অনেক রকম সমস্যা হয়েছে, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই রেসিপিটি। তো রেসিপিটি ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।